আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Lok Sabha নির্বাচনে আগাম প্রস্তুতি হিসেবে দেয়াল লেখা শুরু করে দিল বিজেপি। আজ হুগলি চুঁচুড়া পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডে হুগলি সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে দেয়াল লিখন শুরু হয়। এখন পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা না হলেও আগাম প্রস্তুতি হিসেবে লোকসভা নির্বাচনের জন্য হুগলি লোকসভা কেন্দ্রতে দেওয়াল লেখা শুরু হয়ে গেল।
বেঁকে বেঁকে যাচ্ছে ইয়ে বাসুদা।
এটা আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট মাননীয় জেপি নাড্ডাজি, তিনি উদ্বোধন করলেন, তারপরে রাজ্য সভাপতি করলেন, এখন জেলা সভাপতির লেখার যে প্রক্রিয়া সেটা নির্দেশ অনুযায়ী আমরা হুগলি এই চুঁচুড়া এক নম্বর মণ্ডলে আমরা দেওয়াল লিখলাম আজকে। এটা নাড্ডাজির তরফ থেকে শুরু হয়েছে, তো পরপর যতগুলো প্রেসিডেন্ট আছে, এরপরে আমাদের মণ্ডল সভাপতি আছে তারা লিখবেন, এরপরে বুথ সভাপতি তারা লিখবেন। এইভাবে একটা প্রক্রিয়া চলছে, আর সেই হিসাব করেই আমরা আমাদের কার্যক্রম করছি। তার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
মানে মানুষের মনে কি আগে থাকতে দাগ কাটতেই তড়িঘড়ি দেওয়ালে মাঠে নামা?
মানুষের মনের মধ্যে আগে থেকে দাগ কাটা নয়, আগে থেকে দাগ কেটে রয়েছে। কেননা মানুষ আজকে বুঝেই নিয়েছে একমাত্র ভারতবর্ষের রূপকার, এই বাংলার রূপকার হিসাবে যদি হয় কেউ, তাহলে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি। প্রতিটি মানুষের মনে অলরেডি আগে থেকেই দাগ দাগ কেটে রয়েছে, কিন্তু এটা আমরা লিখছি, মানুষ জানুক এবং মানুষও চাইছে যে ওরা আগে লিখুক, তার জন্য তারা বলছিলেন, ওদের তাদের কথাই রেখে আমরা এটা করছি।
কিন্তু তৃণমূল তো বলছে যারা পড়াশোনা করে না তারাই আগে থাকতে নেমে পড়ে।
ওরা প্রচুর পড়াশোনা করেছে, তার জন্য ওদের বইয়ের পাতা নেই, সব পাতাগুলো রুইয়ে খেয়ে গেছে। তো ওদের যা পাতা আছে সব অগণতান্ত্রিক, আর আমরা পড়ছি গণতান্ত্রিক। তার জন্য আমাদের এগিয়ে থাকাই ভালো। আমরা কচ্ছপের রাজনীতি করি, ওদের মতন খরগোশের রাজনীতি আমরা করি না। আমরা ধীরে চলো রাজনীতির মাধ্যমেই করতে চাইছি, কিন্তু ওরা করছে না। ওরা জানে যে টাকা দিয়ে বুথে বুথে টাকা দিয়ে ভোট কিনবো, সেই জন্যই তারা হয়তো চুপচাপ রয়েছে, কিন্তু আমাদের তো সেটা নেই। আসে মানুষ আমাদের ভালোবাসার ক্ষেত্রে মানুষ আহ্বান করছে, তাই দেওয়াল লিখছি।
তাহলে কি আজ থেকে হুগলি সাংগঠনিক জেলার লোকসভা নির্বাচনে দেওয়াল লেখা শুরু হলো?
একদম শুরু হয়ে গেল।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।